হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই ভালো আছো তো? আমরা ভালো নেই আজকে। আমার মোবাইলটা কালকে রাতে খারাপ হয়ে গেছে, তো মোবাইলটা কিছুতেই চালু হচ্ছিল না। কালকে যেটুকু ভিডিও করেছে ওইটুকু ভিডিওই আছে। আবার কালকে দুটো কি আড়াইটের সময় মোবাইলে অ্যালার্ম বাজছিল, আমি অ্যালার্ম দেইনি, তবুও অ্যালার্ম বাজছিল। তো অ্যালার্ম বন্ধ হচ্ছিল না কিছুতেই, আধা ঘন্টা থেকে বেজেই যাচ্ছিল। তো তারপরে কি এখন হলো, মোবাইলটা নিজের থেকেই খুলে গেল। এই মোবাইলটা আর বেশি দিন চলবে না মনে হচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এদিকে তো আমাদের পরিস্থিতিও ভালো না। আজকে তোমাদের দাদাভাই সকালবেলা কাজের উদ্দেশ্যে মানে যেতে চেলো, কিন্তু যাবে না বলছে। সন্ধ্যাবেলা বিকেলের দিকে যাবে, কারণ জানি না কারণ। আর আমাদের সাইকেল নেই, কাজে গেলে সাইকেলেরও একটা দরকার, হাতে সেরকম টাকা পয়সাও নেই। কী যে জ্বালায় পড়েছে, কীভাবে যে সংসার চলবে কিছুই বুঝতে পারছি না। তো আমি খুব সকালে উঠেছি ও কাজে যাবে বলে। আমার সমস্ত কাজ বাজ পুজো টুজো কমপ্লিট, রান্না বান্নাও শেষ। দেখো আমি তাড়াহুড়োর মধ্যে মুখে ক্রিমও দেইনি, সিঁদুরও পরিনি, ওইভাবেই কাজ করলাম। তো খাওয়া দাওয়া হয়নি, ওকে জিজ্ঞাসা করলাম, ও বলছে যে যাবো না, বিকেলবেলা যাব, বিকেলবেলা গেলে মানে আলোচনা করবে। আর সকালবেলা গেলে কি ওর একটা সাইকেলের দরকার, সাইকেল ছাড়া যাওয়াটা অসম্ভব। তো চলো এখন আমি যে বিয়ে বাড়ি থেকে কাপড় জামাগুলো নিয়ে এসেছি, মানে যেগুলো কাচা হয়নি, সেই জামা কাপড়গুলো ভিজে দিয়ে ওকে খেতে দিয়ে দেবো, আমিও খেতে মানে খেয়ে নেবো। আর আমার শ্বশুর মশাই তো বাড়িতে নেই, উনি গেছে ওর মানে আমার ননাসের বাড়িতে, আমার শ্বশুরের মেয়ের বাড়িতে গেছে কালকে বিকেলবেলা, তো আসেনি। আজকে দেখি কখন আসে। কালকে ফোন করেছিলাম যে আজকে আসবে, দেখি কখন আসে। তো চলো কাপড় জামাগুলো ভিজে খাওয়া দাওয়া করি।
সকালবেলা এদিকে আমার সমস্ত কাজ হয়ে গিয়েছিল, শুধু এই ঘরটায় ঝাড় দেওয়া হয়নি, কারণ বর আর আমার মেয়ে ওরা শুয়েছিল, উঠেনি, তার জন্য কিন্তু আমি ঘরটা ঝাড় দিইনি। আর বিছানাটা ওদিকে গোছানো হয়নি, বর গুছিয়ে রেখেছে, তবুও মানে ওর গোছাটা কি বলতো, একটা ছেলে মানুষের কাজ আর একটা মেয়ে মানুষের কাজ অনেক দিনের তফাৎ। তবুও আমার যদি একটু বেলা হয়ে যায় ও গুছিয়ে রাখে, পরে আমি এই যে এইভাবে ঠিক করে নিই। কী আর করা যাবে, হাতে হাতে কাজটুকু তো করে দেয়, এটাই অনেক। কারণ না হলে বেলা পর্যন্ত বিছানাটা যদি এইভাবে থাকে তাহলে কিন্তু একদম ঘরটা খারাপ লাগে।
হচ্ছে আজকের আমাদের সকালের মেনু আলু সিদ্ধ আর লাউ পাতা সিদ্ধ দিয়ে ভাত।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এই একটু জায়গাটা এদিকে মুছে দিচ্ছি। আর চলো তোমাদের কিছু সত্য কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, কোনোদিনও এই বিষয়ে তোমাদের সঙ্গে কথা বলিনি।
দেখো খাওয়া দাওয়া করে কতগুলো জামা কাপড় কাচলাম, এটা জায়েদের টারে এই যে এই জামা কাপড়গুলো শুকাতে দিয়েছি। আর ওই দেখো আমাদের টারটা একদম ভর্তি, দেখতে পেলে?
কতগুলো জামা কাপড় কাচলাম খাওয়া দাওয়ার পরে। খাওয়া দাওয়ার আগেই কাচতে চাইলাম, কিন্তু বর বললো খাওয়া দাওয়া করে তারপরে কাচো। খাওয়া দাওয়া করে কাচলাম না, একদম হাঁপিয়ে গেছি। আমার মেয়ের খুব রাগ, রাগ উঠে আসছে না, এখন আসছে আবার। চলো বাড়ি চলো, মুখটা দেখি, মুখটা দেখি, দেখি না মুখটা, মুখটা দেখি বাবা। দেখো কি রাগ, খুব রাগ ওর। তো বন্ধুরা আজকে আমাদের সকালের খাওয়া দাওয়া কাজকর্ম সব সাড়ে নটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। আজকে সকালবেলা উঠেছি, তাই সকাল সকাল কাজ হয়ে গেছে। আর ঘুম থেকে যদি লেটে উঠি তাহলে লেটে কাজ শেষ হয়। তো একবারই দুপুরে রান্নাবান্না আছে, এখন বর্তমানে কিছু কাজ নেই, শুধু রেস্টে রেস্ট।
মেয়ে দুটোকে যে চান করাতে হবে সেটা আর মনেই ছিল না। তোমাদের বললাম যে আমার আর কাজ নেই, একবারই দুপুরবেলা। তো এই যে এখন সাড়ে এগারোটার মতন বাজে, এদিকে মেয়ে দুটোকে চান করিয়ে দিয়েছি।
তো এই যে মেয়ে দুটোকে খাওয়াবো, দেখো এইদিকে ডিম সিদ্ধ আর খিচুড়ি নিয়ে নিয়েছি, এগুলো সেন্টার থেকে দিয়েছে, ওদেরকে খাইয়ে দিয়ে ঘুম পাঠিয়ে দেবো, তারপরে আবার রান্না বসাবো। তো বন্ধুরা এখন বাজে বারোটা পনেরো, তো মেয়েকে ঘুম পাঠিয়ে দিলাম, দিয়ে এখন যাচ্ছি ছাগল গরুগুলোকে একটু দেখে আসতে, কারণ সবাই তো আবাদ করেছে, আবাদ নষ্ট হয়। তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও গেছে গরুর ঘাস কাটতে, গরু ছাগলের জন্য। বাবা বাড়িতে নেই, বাবা থাকলে তো বাবাই যেত। তো এখন গরু ছাগলগুলোকে বেঁধেছে, তো আমি দেখি যে কোথায় কোথায় বেঁধেছে, আর একটু নড়িয়ে দেই, নড়িয়ে দিয়ে তারপরে বাড়ি যেয়ে ভাত বসাবো।
ছাগলগুলোকে দেখে এসে এদিকে একটা ঠাকুমা আমাদের বাড়িতে আসলো, মানে উনি ভিক্ষা করতে এসেছে। তো আমাদের ঘরে তো চাল বাড়ান্ত ছিল, চাল ছিল না, তার জন্য ঘরে দশ টাকা ছিল দিলাম। তো আমাকে বললো একটু জল দাও তো খাই, তো জল দিলাম। তারপরে আমাকে বললো যে তোমাদের চিড়েমুড়ি আছে আমাকে দিবে, আমি একটু খাবো, তো দিলাম। তারপরে আমার কাছে একটা প্যাকেট ছিল, মানে চিড়েমুড়িগুলো বেঁধে বাড়িতে নিয়ে যাবে। তারপরে আমাকে বললো আমি না রাতে রান্না করব, আমার কাছে না পেঁয়াজ মরিচ কিচ্ছু নেই। তো আমাদের ঘরে তো লঙ্কা ছিল না, তো আমি ভাবলাম যে পেঁয়াজ আছে, পেঁয়াজ নিয়ে যাও, তো বললো দাও। তারপরে আমি ওনাকে দিলাম। উনি আবার আমাকে বলল দেখো আমি তোমাকে একটা কথা বলি, কথাটা বলতে লজ্জাও লাগছে কিন্তু বলছি তবুও, যে আমাকে একটু সাবান ভেঙে দিবে, তোমাদের যে সাবান আছে ভেঙে দিবে, আমি মাথা ঘষবো, দেখো আমার মাথাটা কি নোংরা হয়েছে। তো আমি ভাবলাম যে আমাদের ঘরে তো তো সাবান আছেই, তো আমি একটা গোটা সাবান দিয়ে দিলাম। আমাকে বললো যে তোমার বর বকবে না তো? তো আমি বললাম না আমার বর বকবে না। তো এদের মতন মানুষকে দেখে কিন্তু অনেকটাই দয়া লাগে, যতই আমাদের ঘরে না থাক কিন্তু তবুও কেউ যদি সাহায্য চায় তাদেরকে সাহায্য করতে হয়।
সত্যি কথা বলতে উনি যে আজকে আমাদের বাড়িতে এসেছে, আমার কাছে দেওয়ার মতো কিচ্ছু ছিল না। কি বলবো বলো তো, যখন তোমাদের দাদাভাই বাইরে থাকে তখন কিন্তু মানে আমাদের টাকা পয়সার কোনো অভাব থাকে না, কিন্তু যখন বাড়ি চলে আসে তখন কিন্তু আমাদের মানে কি বলবো মানে সংসার চালাতে অনেকটাই কষ্ট হয়। যখন আমাদের মানে এইভাবে আমরা একসঙ্গে থাকি তখন ভালো লাগে, কিন্তু তখন আমাদের খাওয়া দাওয়ার টাকা পয়সার অভাব হয়। আর যখন ও আমাদের থেকে দূরে থাকে তখন টাকা পয়সার অভাব হয় না, কিন্তু এই যে এই দিনগুলো আমরা পাই না, ওর সঙ্গে থাকা, ওর সঙ্গে আনন্দ করা, এই জিনিসগুলো কিন্তু হয় না। কি বলবো, আমাদের ভাগ্যটা এরকম। আমরা একসঙ্গে থাকতে চেয়েছি কিন্তু মনে হচ্ছে না যে আমরা একসঙ্গে থাকতে পারবো। ওকে মনে হয় আবার আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে। কি করার আছে, ভগবান দেখি কতদিন আমাদের এইভাবে মানে আলাদা করে রাখে। তো এদিকে আমার মাসি শ্বশুরই এসেছে, তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। তো ওনার জন্যই কিন্তু এত বাজার করা, তারপরে মাছ নিয়ে আসা, তারপরে মিষ্টি সিংড়া ওদেরকে মানে খেতে দিলাম। কি করব, এমন দিনে এসেছে, আমাদের কাছে টাকাও ছিল না, তো হাতে তিনশো টাকা ছিল, তিনশো টাকার মতো ছিল। তো সেটা দিয়ে এদিকে মানে বাজার করে নিয়ে এসে ওনাকে রান্না করে দিচ্ছি। কি করা যাবে, যেহেতু আত্মীয় এসেছে তাদেরকে না থাকলেও সম্মান করতে হবে। তো ভগবান দেখবে যখন কিছু থাকে না তখন অনেক রকমের পরীক্ষা করে। আজকে যখন আমাদের ঘরে কিছু ছিল না, আজকে অনেকজনকেই আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল।